আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাই আল্লাহর কাছে আমরা দোয়া করতে থাকি যে আল্লাহ আমাদের এই হৃদয়ের আকুতি আমরা কোনো দুনিয়ার জন্য না, শুধু আখিরাতের জন্য। এই সিএমবি মসজিদে বসে বসে নীল নকশা বাস্তবায়ন করার পরিকল্পনা করা হতো এখানে বসে, এখান থেকে বাদ করা হতো।
ঠিক।
প্রশাসনও জানে। মেহরবানি করে আপনারা সুষ্ঠু তদন্ত করুন। আপনাদের কাছে আমরা সুষ্ঠু তদন্ত চাই। আপনারা সুষ্ঠু তদন্ত করুন, প্রকৃত আসামিদের আপনার শাস্তি দেন। সে আসামি যদি আমাদেরও লোক হয়, আমরাও হয়, আমাদের ধরে আপনারা শাস্তি দেন। আমাদের একটাই প্রাণের দাবি, টঙ্গীর ময়দানে যে রক্ত হয়ে করছে ঘুমন্ত মানুষের উপরে যে আঘাত হানা হয়েছে, টঙ্গীর ময়দানকে রক্তই স্রোতের ভাষাই দেওয়া হয়েছে কারবালার ময়দানের মতন। এর সুষ্ঠু বিচার চাই, আর কিছু না, এর সুষ্ঠু বিচার চাই। কারোর গায়ে জামা থাকলে দয়া করে দিয়ে দেই। পিছনে কার গায়ে জামা দেখা যাচ্ছে দয়া করে জামাটা দিয়ে দেই। সিদ্দিক ভাই জামা জমা দেয়, সিদ্দিক ভাই জামা জমা দেয়।
মাওলানা সাহেব আমার দিতে দেরি হয় কেন? ও বুঝে উঠছে গায়ে আমার সাথে বুঝে উঠতে পারেন পান খাতে অত খালি তো বোঝা যায়।
আলহামদুলিল্লাহ, গোটা বাংলাদেশের মতো সাতক্ষীরা জেলায়ও আজকে দাওয়াত তাবলীগের সাথী এবং ওলামা ইকরাম, তোলাবা ইকরাম, তোলাবায় তাদের তোলাবায় দিন তাদের সমন্বিত আজকের এই মানববন্ধন কর্মসূচি পালিত হচ্ছে। ওলামা ইকরামের দাবি একটাই যে ওলামা ইকরাম চান ওলামা ইকরামের নেতৃত্বে গোটা বাংলাদেশের তাবলীগ ইজতেমা এককভাবে পরিচালিত হোক। এটাই হলো চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করার জন্য এখানে আসছে। সাথে সাথে সাতক্ষীরা জেলার অন্যতম যারা হোতা তাদের ভিতরে সিএনবি মসজিদের ইমাম ও খতিব হাফেজ রফিকুল ইসলাম, তাকে অপসারণ চেয়ে স্মারকলিপি প্রদানের জন্য জন সড়ক ও জনপদের অফিসারদের কাছে, দায়িত্বশীলদের কাছে এখানে এসেছে, স্মারকলিপি প্রদান করা হবে।
স্বেচ্ছাসেবকদের জামা প্লাস বাঁশি, ইজতেমাই সামানা যদি কারোর কাছে থেকে থাকে এবং আমাদের যত ব্যানার আছে এবং যত
আমরা ওলামা ইকরামের নেতৃত্বে এবং আলেম সমাজের নেতৃত্বে যে কার্যক্রম পরিচালিত হবে তার সাথে আমরা ঐক্যমত ঐক্যবদ্ধ থাকব। এই দাবি নিয়ে এই একাত্মতা ঘোষণা করে আজকে এই বিশাল মানববন্ধন সফলতা কামনা করছি আমরা। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন দিনের জন্য এবং সহি নাহজে সহি মানহাজে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি যে মেহনত তিনি দরদ নিয়ে তৈরি করে গিয়েছেন, আমরা সেই দাবি এবং সেই আহ্বানই জানাচ্ছি।
সুতরাং আমানতের সাথে ইজতেমাই সামানাগুলো জমা দেবো ইনশাআল্লাহ। বাঁশি বাঁশি যাদের কাছে বাঁশি আছে মেহরবানি করে বাঁশিগুলো জমা দেয়। এটা হাত উঁচু করে আমরা আমাদের লোক নিয়ে যাবে। বাঁশি প্লাস জামা।